আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন ক্যালগারিতে, মাউন্ট প্লেজেন্ট ভিউ পয়েন্ট। এখান থেকে সারা ক্যালগারিটা দেখা যায়। এখন টিপ টিপ বৃষ্টি হচ্ছে, অসম্ভব ঠান্ডা, মানে দশ ডিগ্রি সেলসিয়াসের মতন, প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার ঢাকার হিসাবে বা বাংলাদেশি হিসাবে। সো আমি এখন চতুর্থ দিন এখানে আছি। সো যা দেখছি তাই দেখানোর চেষ্টা করছি। সো এখানটা বো রিভার চলে গেছে, আর ওখানে আছে পিস ব্রিজ। সো এই ব্রিজটা যখন রাত হয় আরেক রকম সৌন্দর্য। এখন সন্ধ্যা রাত, রাত আটটা বাজে, স্টিল এখনো শহরটা খুবই সুন্দর। এই ভিউ থেকে অ্যাকচুয়ালি মানুষরা আসে চারোপাশ দেখতে, মানে একটা পয়েন্টে দাঁড়ায় তারা দেখে। আর এরকম আজকে খুব মেঘলা দিন, মেঘের অনেক খেলা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। আশা করি যখন ক্যালগারি কেউ যদি আসেন এই জায়গাটা আসবেন, চুপচাপ বসে দেখে কিছু প্রশান্তি পাবেন। সবুজের সমারোহ তো আছেই, আর সাথে আছে সৌন্দর্য, সুন্দর ক্যালগারির একটা লুক ওয়ান স্টপে। ভালো থাকেন, সুস্থ থাকেন।